নমস্কার, আমি ডক্টর সুনীল শাস্ত্রী ত্রিপুরার আগরতলা থেকে বলছি। আমার আজকের উপস্থাপনা কোন রাশির সাথে কোন রাশির দীর্ঘকালীন সম্পর্ক থাকে না, অর্থাৎ তাদের মধ্যে আন্তরিকতা ভালো থাকে না, হৃদয়তা ভালো থাকে না, স্নেহ ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় না, বন্ডিংস ভালো থাকে না। সেটা প্রেমের ক্ষেত্রে হতে পারে, পারিবারিক জীবনে হতে পারে, বন্ধুত্বের ক্ষেত্রে হতে পারে, আত্মীয়তার ক্ষেত্রে হতে পারে, পার্টনারশিপের ক্ষেত্রে হতে পারে। আপাতত দৃষ্টিতে যদি ভালো থাকলেও যে কোনো সময়ে ভেঙে যেতে পারে। জেনে নেই কোন রাশির সাথে কোন রাশির বন্ডিংস ভালো হয় না। প্রথমত মেষের সাথে কন্যা, বৃষের সাথে ধনু, মিথুনের সাথে বৃশ্চিক, কর্কটের সাথে কুম্ভ, সিংহের সাথে মকর এবং কন্যার সাথে মেষ, তুলার সাথে মীন, বৃশ্চিকের সাথে মিথুন, ধনুর সাথে বৃষ, মকরের সাথে সিংহ, কুম্ভের সাথে কর্কট, মিনের সাথে তুলা। এই সম্পর্কগুলো বেশিরভাগ ক্ষেত্রেই দীর্ঘকালীন বন্ডিংস থাকে না এবং উপরোক্ত কারণগুলো বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়ায়। তো আমরা দেখেছি যে এই যে বারোটা রাশির ক্ষেত্রে যে যা যেই রাশির সাথে আরেক রাশির সম্পর্ক যদি ভালো না থাকে, পারিবারিক জীবন একেবারে সমস্যা পীড়িত থাকে এবং শুধু পারিবারিক ক্ষেত্র নয়, সামাজিক ক্ষেত্রে, বন্ধুত্বের ক্ষেত্রে, আত্মীয়তার ক্ষেত্রে এবং ব্যবসার ক্ষেত্রে আমি যদি একটা পার্টনারশিপ ব্যবসা করি সেখানেও সমস্যা দেখা যায়। তাহলে আমাকে সেই সম্পর্কে ভালোভাবে বুঝে শুনেই সম্পর্কটা করতে হয়। এবং আমার এই উপস্থাপনা যদি ভালো লেগে থাকে তাহলেই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। নমস্কার।